নমস্কার আজ আপনাদেরকে পাঠ করে শোনাবো অমর কথা সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প আজকের গল্প পরিহাস অনেক বছর ব্যবধানে মানব জীবনে যে নাটক অভিনীত হয় যে সূক্ষ্ম আবেদনের সৃষ্টি করে এ গল্পটি তারই গল্প রামতারক বন্দ্যোপাধ্যায় যখন মারা যান বারোশো সালে তখন তার সম্পত্তি বেশ ভালোই ছিল কুরুলগাছিতে রামতারক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী পুত্র ছিল না তিনি তাঁর সম্পত্তি ছোট ভাই রামগতিকে দিয়ে গেলেন সন্ধ্যার সময় ছোট ভাইকে ডেকে বললেন কিছু মনে করিস নে অনেক মামলা করেছি তোর সঙ্গে বিষয় নিয়ে সব তো রেখে যেতে হলো সঙ্গে কিছুই নিয়ে যেতে পারলাম না এখন সব বুঝতে পেরেছি ভাই কিছুই কিছু না নকলের জন্যে আসল হারিয়ে বসে আছি একটা কথা বলি শোন উঠোনের ওই জবাতলায় আমার সপাচেক টাকা পোঁতা আছে তুলে নিস রামগতির সঙ্গে দাদার মুখ দেখা দেখাদেখি ছিল না বহুদিন থেকে কেউ কারো বাড়িতে যেত না যদিও পাশাপাশি বাড়ি রামগতি কেঁদে ফেলে বললেন দাদা তুমি কি বলছো আমি যশাইকাঠি থেকে নীলমণি কবিরাজকে কাল সকালেই নিয়ে আসব। কোনো ভয় নেই দাদা তুমি ভালো হয়ে উঠবে রামতারক ম্লান হেসে বললেন এদিকে আয় আশীর্বাদ করি নীলমণি কবিরাজকে আর আনতে হয়নি শেষ রাত্রে টাল আর সামলে ওঠেনি বৃদ্ধ রামতারক দাদা শ্রাদ্ধশান্তি রামগতি পল্লীগ্রামের হিসেবে ভালোভাবেই করলেন লোকে তাকে ভালোই বললেন এতদিন দাদা মামলা মোকদ্দমা করে ছোট ভাইকে নাস্তানাবুদ করেছিল অনেক ফাঁকি দিয়েছিল বুড়ো রামগতি ভালো প্রতিশোধ নিয়েছে শান্তি চুকে যাওয়ার পরে একদিন রামগতি তাঁর চাকর হারাধনকে ডেকে বললেন হারাধন একটা কোদাল নিয়ে চল তো আমার সঙ্গে দাদার বাড়ি কেন গেছে রে বাবু কি হবে কোদাল চল না বলছি দাদার বাড়ির উঠোনে পৌঁছে হারাধনকে বললেন এই জবা গাছের তলায় খোঁড় দিকি ভালো করে কেন দাদা বলে গিয়েছিল টাকা পোঁতা আছে ওর তলায় তুমি যেমন পাগল টাকা পুঁতে রেখে গিয়েছে তোমার জন্য তুই খোঁর দিকে ভালো করে বকিস নে হারাধুন এ সংসারের বিশ্বাসী পুরনো চাকর অনেক দিন থেকে রামগতির কাছে আছে মনিবের উপর অনেক সময় সে হুকুম চালায় ভালো মানুষ রামগতি হাসি মুখে সহ্য করে অনেকক্ষণ ধরে খোঁড়া হলো, কিছুই পাওয়া গেল না রামগতি বললেন উত্তর দিকে খোঁড় দিকে আবার খানিক পরে বললেন পেলিনে আচ্ছা দক্ষিণ দিকে খোঁড় ছ ঘন্টা খোঁড়াখুঁড়ির পরেও কিছু পাওয়া গেল না রামগতি এই টাকার উপর নির্ভর করে দাদা শ্রাদ্ধে কিছু বেশি খরচ করে ফেলেছিলেন হারাধন বললে তখনই বললাম ছোট বাবু আহ বড়বাবুর আর খেয়ে দে আপনার জন্য ট্যাঁকা পুঁতে রেখে যাবে তাই তো বললে যে দাদা মৃত্যুর কিছু আগে আমন বলে রোগের সময় কে কি বলে তাই কি আর দেখতে গেলি চলে এই ঘটনার কিছুদিন পরে রামগতির মৃত্যু হল রামগতির একমাত্র শিশুপুত্রের বয়স তখন মাত্র পাঁচ বছর রামগতির বিধবা পত্নী ছেলেটিকে নিয়ে চুয়াডাঙ্গায় তার বাপের বাড়ি চলে গেল যাবার সময় প্রতিবেশীদের বাড়ি বাসন কোষণ পিঁড়ি খাট বালতি রেখে চলে গেল চুয়াডাঙ্গায় রামগতির স্ত্রীর বাপের বাড়িতে শুধু তার এক ভাই ছাড়া আর কেউ ছিল না ভাইটি মূর্খ এবং গুলিখোর অবস্থা ভালো নয় অতি কষ্টে সংসার চলে গরুর গাড়ি এসে দাঁড়াতেই রামগতির স্ত্রীর ভাজ উঁকি মেরে বললে কে গা ও মা এ যে ঠাকুরজি আহা এসো এসো এ বুঝি খোকন এসো বাবা রামগতির স্ত্রীর চোখে জল এল সে যে সংসারে বধুরূপে ঢুকেছিল সেখানকার অবস্থা এদের চেয়ে সচ্ছল অনেক ভালো রামগতির অংশে তিরিশ বিঘে জমি ছিল প্রজাবিলি কিছু খাজনা এবং কিছু ধান পাওয়া যেত খাওয়া দাওয়ার অবস্থাও ছিল অনেক ভালো কিন্তু রামগতির স্ত্রী শিশুপুত্র নিয়ে সেখানে থাকতে সাহস করেনি বলেই দাদার আশ্রয়ে এসে পড়ল গোড়া থেকেই সে ভুল করেছিল গুলিখর দাদার ঘরে সব দিন চাল থাকে না মামিমা রামগতির ছেলে শতুকে বলে তোর মামার কাছে গিয়ে বল গড়ে চাল নেই নইলে খাওয়া হবে না সতু গুলির আড্ডার দোরের কাছে ভয়ে ভয়ে এসে দাঁড়িয়ে বলতো ও মামা কেউ কথা বলে না আড্ডার রকম দেখে সতুর মুখ দিয়েও কথা বেরুতে চাইত না সেখানে দেওয়ালে হেলান দিয়ে সারি সারি লোক বসে আছে মুখে তাদের লম্বা প্যাকাটির নল কলসির কানা ভাঙার উপর বসানো থেলো হুঁকোর সঙ্গে সেই নল লাগানো কারো বিশেষ হুঁস নেই চোখ বোঝানো অবস্থায় গল্প চলছে ওদের মধ্যে শতু বুঝতে পারত না সেসব গল্পের মানে তখন তার বয়স আট ন বছর হবে মামাকে আবার ডাকত ও মামা মামা আস্তে আস্তে চোখ চেয়ে বলত রে আমি শতু। মামিমা পাঠিয়ে দিলে ঘরে মোটে চাল নেই চাল নেই আচ্ছা বস এমন চাল খাওয়াবো তোর মামিকে বুঝতে পারবে চাল কাকে বলে আবার আধ ঘন্টা মামার সারা সংজ্ঞা নেই বেলা হয়ে যাচ্ছে মামি ভাত চড়াবে কখন তারও খিদেতে পেট জ্বলছে সে আবার ডাক দিলে ও মামা কে রে আমি সতু চালের পয়সা দাও মামা ঘরে চাল নেই কিছু দাঁড়া হাতি বিক্রি করি আগে হাতিটা বিক্রি করেই তোকে চাল তো চাল ঘরের মধ্যে ও কোন থেকে কে একজন টেনে টেনে বললে হাতি কেন দাদা আম বাগানটা বিক্রি করে দাও না আরও কিছুক্ষণ কেটে গেল শতু ডাকলে ও মামা কিরে চালের পয়সা দাও মামা ট্যাক থেকে দুয়ানা পয়সা বার করে ওর দিকে ছুঁড়ে দিয়ে বললে যা আর নেই ওই দিয়ে চালাতে বলগে যে করে হোক এই রকম ছিল মামার বাড়ির সংসার মামি খুব ভালো লোক ছিলেন না ভাত দুটো দিতেন বটে কিন্তু হাজার মুখ নাড়া দিয়ে আর হাড় ভাঙা হাঁটিয়ে নিয়ে শতুর মা ইতিমধ্যে একবার কুরুলগাছিতে গিয়ে দেখেন তাদের জমি জমা অপরের দিব্যি দখল করে ভোগ করছে তার হয়ে কথা বলে এমন লোক পাওয়া গেল না মামলা করা একা মেয়ে মানুষের কর্ম নয় দেখে শুনে তিনি আবার বাপের বাড়ি চলে এলেন সতু গ্রাম্য পাঠশালায় লেখাপড়া শিখে দুক্রোজ দূরবর্তী চুয়াডাঙ্গার হাই স্কুলে ভর্তি হল কয়েক বছর অতি কষ্টে পড়াশুনো করে সে দ্বিতীয় বিভাগে এন্ট্রান্স পাশ করলে তার বয়স তখন আঠেরো বছর এই সময় সতুর মা পরলোক গমন করলেন সতুর মামিমা ওকে বললেন এইবার একটা চাকরি টাকরি দেখে নাও বাবা সংসার আর চলে না তোমার মামাও বুড়ো হয়েছেন আর তার ক্ষমতা নেই চালাবার মামা তো ভাই দুটি ছিল অজমূর্খ বর্ণজ্ঞান তাদের হয়নি পরের গাছের আম কাঁঠাল চুরি মাছ ধরা এই ছিল তাদের কাজ শতুর চেয়ে বয়সেও ওরা ছোট ছিল সুতরাং শতুর ওপর পড়লো গোটা সংসারের দায়িত্ব একদিন ওর মামিমা বললেন শতু একবার যা কুরুলগাছিতে ঠাকুর জামায়ের অনেক সম্পত্তি ছিল ঠাকুরজি অনেক বাসন কোষণ পরের বাড়ি রেখে এসেছিল শুনতাম দেখে আয় দি কি বাবা শতুর মাও মরবার সময় এ কথা বলে গিয়েছিলেন বলেছিলেন অমুক অমুকের বাড়ি বাসন আছে রূপর খাড়ু আছে দাদার তো এই সংসার কখনো আনতে ভরসা পায়নি উড়ে যেত এতদিন তারা খুব বিশ্বাসী আমার নাম করে জিনিসগুলো ফেরত নিবি তাদের কাছ থেকে বৌমাকে তো দেখতে পেলাম না বৌমাকে দিয়ে বলবি আমি দিয়েছি তাকে অনেকদিন পরে সতু এলো গাছিতে পাঁচ বছর বয়সে এখান থেকে চলে গিয়েছিল সে কথা কিছুই মনে নেই বাবার কথা মনে পড়ে ওর চোখে জল এলো হারানো শৈশবের কত আয়া অস্পষ্ট স্মৃতি মনে জাগে যেন ওই জানলার ধারে রোয়াকের কোণে কবে বাবা তাকে কোলে নিয়ে আদর করেছিল সেই মুখখানা যেন আজও মনে পড়ে পুরনো বাড়িতে ঢোকা যায় না ঘন জঙ্গলে উঠোন ঢেকে ফেলেছে ছাদের কার্নিশে জিউলি গাছ মস্ত বড় হয়ে আঠা ঝরাচ্ছে বটগাছ গজিয়ে ফল প্রসবের অবস্থায় এসে পৌঁছেছে তবুও সে পরের বাড়ি থাকল না জন ধরে বন জঙ্গল কাটিয়ে এবং একটা ঘর পরিষ্কার করিয়ে নিয়ে সেখানেই থাকল। সঙ্গে এনেছিল একটা ছোট বিছানা বালিশ যাদের নাম মা করেছিল মৃত্যুর আগে সেসব জায়গায় গিয়ে বাসন চাইলে শতু তারা বললে হ্যাঁ বাবা সে কি কথা আমাদের কাছে বাসন সে কবে নিয়ে গিয়েছে তোমার মা সে কি আজকের কথা বাবা না না থাকলে যে দেব না তেমন অধর্ম কাজ কখনো হবে না আমার হাড়ে না বাবা সেসব তোমার মা নিয়ে গিয়েছিল কেউ কিছু দিলে না অথচ তাদের অবস্থা ভালো কোঠা বাড়ি দু একজনের দোতলা বাড়ি সবাই হাসি মুখে মিষ্টি কথায় ফাঁকি দিলে ওকে দুটো বাঁশঝাড় গ্রামের শ্যাম চক্কর্তি দিব্যি ভোগ দখল করছেন খবর পেয়ে সেখানে যেতে বৃদ্ধ শ্যাম চক্কর্তি হেসে হেসে বললেন এসো বাবা এসো ও বাঁশঝাড় আমারই সীমা ছাড়া হয়ে পড়েছিল বলে তোমার বাবার সঙ্গে গোলমাল হয় ওই নিয়ে গাঁয়ের পাঁচজনকে জিজ্ঞেস করে দেখো ও আমার পৈতৃক আমলের মাছ ধার মিটে গেল শতু ছেলে মানুষ বিষয় সম্পত্তির কি বা বোঝে কি বা জানে ছেলে মানুষ পেয়ে সবাই ফাঁকি দিল ওকে কেবল পাড়ার জীবন ডাক্তারদের বাড়ি ও সত্যিকারের স্নেহ পেলে খানিকটা জীবন ডাক্তারের স্ত্রী ওকে বললেন তুই তখন এতটুকু এখানে আসতিস তাল দিতাম হাতে হেতীজ বসে বসে আহা তোর মার আর মরবার বয়স হয়নি অল্প বয়সে মারা গেল অল্প ভুগি লোক বস দুটি মুড়ি খা কে একজন একদিন ওকে বললে বাবু আপনাকে ডাকছে আপনাদের পুরনো চাকর হারাধন সে উঠতে পারে না বিছানা থেকে আপনি এসেছেন শুনে কদিন কেবল আমাকে বলছে আপনাকে ডাকতে তা আমার সময় হয় না সতু হারাধনের নাম শুনেছিল তার মায়ের মুখে ছেলেবেলায় দেখলেও সে কথা তার মনে ছিল না লোকটা ওকে একটা ভাঙা কুঁড়ে ঘরে নিয়ে গেল উঠোনে একটা কামরাঙা গাছে পাকা পাকা কামরাঙা ঝুলছে ঘরের দেওয়ালে একটা মাছ ধরা ঘুনি উপর করা আছে ঘরের মধ্যে অন্ধকারে মেঝের উপর বিছানায় একটা লোক শুয়েছিল সতু ঘরে ঢুকতে লোকটা বিছানায় উঠে বসবার চেষ্টা করল মুখের দিকে চোখ চেয়ে চেয়ে বললে কে খোকন আমার খোকন সোনা আয় কাছে আয় ভালো করে দেখি কোলে পিঠে মানুষ করে জিরে তোরে লোকটা হাউ হাউ করে কেঁদে উঠল শতু তো অবাক চুপ করেই রইল সে লোকটা বললে বাবা তোমার ডেকে যে কেন বলি আমি মহা করেছিলাম তোমার কাছে সেটা বলি আমার সব গায়ে ঘা হয়েছে তার উপর জ্বর খেতে পাইনি কেউ একটু জল মুখে দেওয়ার লোক নেই তোমার জ্যাঠামশাই মরবার সময়ে তোমার বাবারে বলে তাদের উঠোনে জবা তলায় পাঁচশো টাকা পোঁতা আছে আমারে সে টাকা তুলতে বলে তোমার বাবা আমি মাটি খুঁড়ে দেখলাম একটা পেতলের বোগানোর কানা দেখা যাচ্ছে আমি তার উপর অমনি মাটি চাপা দিয়ে ফেললাম কুবুদ্ধি চাপল মাথায় তোমার বাবাও দেখলে না ভাবলে আমি অনেক দিনের বিশ্বাসী লোক আমি কি আর ফাঁকি দেব রাতারাতি সেই টাকার বগ্ন আমি তুলে নিয়ে গিয়ে তোমার কাছে বলতে লজ্জা করে আমার একটা বটি ইয়ে ছিল তার হাতে নিয়ে গিয়ে দিলাম সে টাকা আমার ভোগে হয়নি সেই মেরে দিলে টাকাটা দিন পনেরো পরে টাকা নিয়ে সে গঙ্গার ওপারে তার বোন ভগ্নিপতির কাছে চলে গেল তোমরাও এখান থেকে চলে গেলে আমার সেই খারাপ অবস্থা এখন আর খেতে পাইনে যতদিন শরীরে শক্তি ছিল জোন খেটে পেটের ভাত চালিয়েছি এখন বুড়ো হয়ে গিয়েছি রোগগ্রস্ত আর খেতে পাইনে আমার এমন হবেই যে বিশ্বের ঘাতকি কাজ করেছি পুরনো মনিবের টাকা চুরি করেছি আমার এমন হবে না তো কার হবে বাবা আজ তোমার কাছে বললাম যদি তাতে পাপের বোঝা কমে আর আমার হয়ে এলো খোকন বড্ড জোর দুটো একটা মাস যে দেখলাম মরবার আগে সতু কিছুক্ষণ সেখানে বসে দুই একটা সান্তনার কথা ওকে বললে তারপর পকেটে হাত দিয়ে যা কিছু ছিল ওর বিছানার পাশে রেখে ঘর থেকে বেরিয়ে চলে এলো নমস্কার পরবর্তী গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসছি ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন গল্প পাঠ ভালো লাগলে গল্পটিতে একটি লাইক করবেন এবং ভিন্ন ভিন্ন স্বাদের অডিও স্টোরি শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ